ঢাকা আট আসনের নির্বাচনী মাঠে এখন আর শুধু স্লোগান আর পোস্টারই উঠছে না, উঠছে ডিমও। নাসীরুদ্দীন পাটওয়ারীর দিকে আবারও ডিম নিক্ষেপের ঘটনায় ভোটাররা এখন দ্বিধায়, এটা কি নির্বাচন নাকি নতুন কোনো ডিম উৎসব? প্রচারণার বদলে যদি প্রতিপক্ষরা প্রোটিন বিতরণে নেমে পড়ে, তাহলে রাজনীতির ডায়েট যে বেশ স্বাস্থ্যকর হবে সে কথা বলাই যায়। বারবার ডিম, কখনো নোংরা পানি, সবকিছুর পরেও নাসীরুদ্দীন পাটওয়ারী ঘোষণা দিয়েছেন তিনি মাঠ ছাড়বেন না। আগেরবার দ্রুত সরে গেলেও এবার মনে হচ্ছে তিনি মানসিকভাবে প্রস্তুত। রাজনীতি করতে হলে মাঝে মাঝে অমলেট বানানোর ঝুঁকি তো নিতেই হয়। রাজনৈতিক মহলে এখন বড় প্রশ্ন, এত ডিমের যোগান কে দিচ্ছে? এটা কি কোনো গোপন পোল্ট্রি সিন্ডিকেট, নাকি বিরোধী পক্ষ ভোটের বদলে ডিম নীতি চালু করেছে? সমর্থকদের দাবি, জনপ্রিয়তা বাড়ছে বলেই প্রতিপক্ষের মাথা গরম, আর মাথা গরম হলে হাতের কাছে যা পায় তাই ছোড়ে। হাবিবুল্লাহ বাহার কলেজে কর্মসূচিতে যোগ দিতে গিয়েই নেমে আসে ডিম বৃষ্টি। ছাত্ররা ভেবেছিল আজ হয়তো বক্তৃতা শোনা যাবে, কিন্তু বাস্তবে দেখা গেল লাইভ এগ অ্যাটাক শো। মুহূর্তেই ক্যাম্পাসে তৈরি হয় উত্তেজনাকর পরিস্থিতি। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে পোস্ট করে জানিয়ে দেন, এই হামলা নাকি পরিকল্পিত। তিনি প্রশ্ন তোলেন, পাটোয়ারিদের এত ভয় কেন? রাজনীতিতে এখন আর শুধু পোস্টার যুদ্ধ নয়, চলছে স্ট্যাটাস বনাম ডিমের খোসার লড়াই। ভোটারদের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে বলা হয়েছে, এবার সিদ্ধান্ত আপনাদের। প্রশ্নটা এখন এমন, আপনি কি ভোট দেবেন নাকি রাজনীতির মাঠে নতুন করে ডিম ছোড়ার সংস্কৃতি চালু করবেন? মজার ব্যাপার হলো, এত ডিম উড়লেও এখনও কাউকে আটক করা হয়নি। আইনশৃঙ্খলা বাহিনী চুপ, কিন্তু ডিমগুলো বেশ সক্রিয়। মনে হচ্ছে ডিমই এখন এই নির্বাচনের সবথেকে ডাইনামিক ক্যাম্পেইনার।